আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ রোজ সোমবার চৌগাছার গরুর হাট, যশোর জেলা। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার, চব্বিশ জুন দুই হাজার চব্বিশ সাল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ঈদের পরে প্রচুর আমদানি, মাংস ধরানোর হাড্ডি ষাড় গরুগুলো, ষাড় গরু। অনেকেই বলে যে ভাই আপনি তো হাড্ডি ষাড় গাভী গরু দেখান, একটু ষাড় গরু দেখান। তিন মাস চার মাসের প্রজেক্টে যে গরুগুলো মোটা তাজা করা যাবে, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে, এই হাড্ডি ষাড় গরুগুলোর দরদাম আপনাদেরকে জানাবো। চৌগাছার গরুর হাট থেকে হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা চমৎকার ষাড় গরু দর্শক, মাংস ধরানোর টার্গেটে তিন মাস চার মাসের প্রজেক্টে কুরবানির পরে আপনারা এই গরুগুলো মাংস ধরাবেন। তো এখন কুড়াই করার উপযুক্ত টাইম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছেন কাকা? এটা কি জাতের গরু?
এটা হচ্ছে সিন্ধি জাতের গরু।
সিন্ধি। শুনলেন দর্শক, খুব চমৎকার একটা গরু, লাল গরু, সিন্ধি জাতের গরু। আচ্ছা, বয়স কত মাস আনুমানিক?
এই এক বছরে এক দু মাস।
এক বছর এক দুই মাস। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার বাসারে গরু।
বাসার গরু। এখন আপনি গরুটা চাচ্ছেন কত?
তা দাম চাচ্ছি নব্বই নব্বই হাজার, পঁচানব্বই এমন দাম চাচ্ছি, কিন্তু আশি বিরাশি হাজার টাকা হলে বিক্রি করব।
আচ্ছা, আচ্ছা। শুনলেন দর্শক, এই যে গরুটা দেখি দড়িটা নামান কাকা, আশি বিরাশি হলে বিক্রি হবে। সিন্ধি জাতের একটা ষাড় গরু, মাংস ধরানোর উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে। এই ধরনের গরু প্রচুর আমদানি, চাইলে আসতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা পালন উপযোগী গরু, শুকনো ষাড় গরু। অনেকেই এই গরুর ভিডিও দেখতে চেয়েছেন যেগুলো মাংস দাঁড় করানো হবে, তাই তো ভাই?
জি জি জি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আহ, কোথা থেকে আসছেন?
কোটচাঁদপুর
কোটচাঁদপুর। বাজারের পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব বেশি একটা ভালো না, বাজার নর্মাল।
বাজার নর্মাল। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
আপনারা শুনলেন দর্শক, বলতে যে সাইয়াল আর সাইয়াল দেশালের পার্সেন্টেজ আছে, মাংস ধরানোর উপযোগী, লম্বা ফ্রেমের বড় গরু দর্শক, হাড্ডি ষাড় গরু বলা চলে। আচ্ছা ভাই, আহ, বয়স কত মাস আনুমানিক আর দাঁতছে কি?
এগুটা দাঁত দোকান হয়েছে।
দুইটা হয়েছে, তাহলে তো মাংস ধরানোর জন্য একদম উপযোগী।
জি জি।
এখন আপনি মূলত চাচ্ছেন কত?
এগুলোর দাম চাচ্ছি একশো দশ।
এটা তো আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ষাড় গরু একশো দশ চাচ্ছে। চৌগাছার গরুর হাট থেকে এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করবেন গরু সুস্থ আছে কিনা, খাবার খাচ্ছে কিনা, কতটুকু সজাগ আছে, তাই তো ভাই?
জি।
দেখে যাচাই বাছাই করে কিনতে হবে।
অবশ্যই।
এখন কত হলে আপনি মূলত বিক্রি করবেন বা আপনার নিয়ত কত মূলত?
একশো হলে বেচবো।
একশো। তারপরেও তো এক দামে কেনা বেচা হয় না।
না তারপরে এক দুই এক হাজার দিলে না, সেটা আলাদা হিসাব।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা, আহ, বলতেছে দুই এক হাজার দিলে না, আলাদা হিসাব, মাংস ধরানোর উপযোগী গরু। আচ্ছা ভাই, এখন মূলত কতটুকু গোস্ত আছে এই অবস্থায়?
এটা আপনার সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মন আছে। শুনলেন দর্শক, সাড়ে তিন মন আছে নব্বই পঁচানব্বই হলে বেচা বিক্রি হবে।
বাজার ডাউন গরু বাজার ডাউন
জি ভাই,
গরু বাজার এখন ডাউন।
গরুর বাজার ডাউন আপনি কি কিনতে আসছেন?
ডাউন হ্যাঁ, কেনার জন্য।
কোথা থেকে আসছেন?
এ যশোর থেকে।
মানে যশোরেই বাসা। কিনতে এসে বলছেন গরুর বাজার ডাউন। কিনছেন একটা এখনো?
না না এইমাত্র আসলাম।
মাত্র আসলেন তো, কিছু তো দেখছেন, যাচাই বাছাই করছেন।
হ্যাঁ, বাজার ডাউন
আহ, কয়টা কিনবেন?
ওই আহ, আট দশটা বছর আমার খামার খামারি আমি।
আট দশটা কিনবেন। এগুলো কি আপনি খামারি? আহ, আপনার খামারের নাম কি?
Mehedi fattening farm.
জি?
Mehedi fattening farm.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি এগুলো পঁচিশের টার্গেটে না তিন মাস চার মাস প্রজেক্টে?
ও তিন মাস।
তিন মাস চার মাস প্রজেক্টে মোটা তাজা করবেন।
তিন মাস চার মাস হ্যাঁ।
ঠিক আছে ভাই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আহ, যিনি কুড়াই করবে উনি বলতেছে বাজার খারাপ তারপরে আপনারা একটু দেখিয়ে যাচাই বাছাই করে কিনবেন ঠিক আছে ভাই বিক্রি করেন।
জি জি ভাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা একদম শুকনো হাড্ডি ষাঁড়, মাংস ধরানোর গরু দর্শক, ষাঁড় গরু, অনেক উঁচু লম্বা একটা গরু, নাভি গলকম্বল দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে তিন মাস চার মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন। করা যাবে তো কাকা?
হ্যাঁ
এত শুকনা গরু কোথা থেকে সংগ্রহ করছেন?
এই না খাদ দিয়ে দিয়ে এরম হয়ে গেছে।
মানে না খাওয়াই খাওয়াই এমন হয়ে গেছে।
হ্যাঁ, বিচলি ফিচলি খাইয়ে ভুসি মুসি কিছু খাওয়ানো না।
আচ্ছা আচ্ছা, মানে গৃহস্থর গরু যত্ন নিইনি, খাবার দিইনি।
খাবার দিইনি।
আচ্ছা, এটা মূলত কি জাতের গরু?
এই গরুটা কুরাস জাতীয় বলা হয় হ্যাঁ কুরাস
তাই যে নাভি দেখতেছি। কুরাস। আহ, বলতেছে কুরাস দর্শক। আহ, তারপরেও নাভি আছে, কিছুটা শাহিওয়ালের মিক্স আছে, লম্বা গরু, মাংস ধরানোর উপযোগী, তাই তো?
ওরা হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, চাচ্ছেন কত?
তাতে একশো পনেরো।
এটা তো আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
বেচা বিক্রি নিয়ে কেমন আছে?
এই একশোর একটু উপরে হলে ব্যস্ত।
একশোর উপরে। শুনলে দর্শক, তার মানে এই যে গরুটা যখন কিনা বেচা হবে একশো, একশোর আশেপাশেই বেচা বিক্রি হবে, দু হাজার কম বা বেশি ঠিক আছে কাকা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক হাড্ডি সার ষাড় গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
বেশি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা ষাড় গরু। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কোথা থেকে আসছেন? মনিরামপুর। বাজার পরিস্থিতি কেমন দেখছেন? বেশি ভালো না। এটা কয় দাঁতের গরু? দুই দাঁতের। দর্শক আপনারা শুনলেন, দুই দাঁতের গরু, মনিরামপুর থেকে আসছে, মাংস ধরানোর টার্গেটে গরু। কিনা না বাসার? মানে আপনি ব্যবসায়ী। চাচ্ছেন কত? পনেরো চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন আছে? পাঁচ হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা একশো পাঁচ হলে বিক্রি করবে, একশো পাঁচ। কুরবানি টার্গেটে ষাড় গরু, তিন মাস চার মাসের প্রজেক্টে এই গরুগুলো মোটা তাজা করতে পারেন। গরু কয়টা নেসছেন?
সাইডে নিয়ে এলাম বিক্রি হয়ে গেছে।
আর তিনটা কই বিক্রি হয়ে গেছে হচ্ছে তো কিছু পয়সা সব লস হয়ে যাচ্ছে কারণ কি বাজার কমা।
না সব লস হয়ে গেছে। বাজার কমা।
আহ, বলতেছে সব লস হয়ে যাচ্ছে দর্শক, বাজার কমা। আপনারা নিজেদের মতন করে দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন। চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরুগুলো। সামনে একটা, এটা মূলত তৈরিকৃতই গরু, খুব চমৎকার গরু। কেউ যদি চান যেহেতু লাল গরু কুরবানির টার্গেটে খামারে রাখতে পারেন। ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই সাইয়াল
শাইওয়াল। আপনারা শুনলেন, এই যে একটা গরু, খুব চমৎকার শাইওয়াল জাতের গরু। আচ্ছা, বয়স কত মাস আনুমানিক? আট মাস বয়স। আপনার কিনা গরু না বাসার গরু? আপনি নিজেই গৃহস্থ। চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো পঁয়ত্রিশ চাচ্ছে, একশো পঁয়ত্রিশ ষাড় গরু। আপনার কিনা বেচা নিয়ত কেমন আছে?
কুড়ির উপরে।
বিশের উপরে। শুনলেন দর্শক, এই যে গরুটা বিশের উপরে যাইতে হবে, একশো বিশের উপরে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক, আপনারা চাইলে আসতে পারেন। হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন ল মুস্কো খুস্কো ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান কুরাস জাতের একটা ষাড় গরু। ফ্রিজিয়ান কুরাস তো কাকা?
হ্যাঁ ফ্রিজিয়ান করা সারসাতে গিয়ে।
কোথা থেকে আসছেন? শার্শা থেকে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি আজ খুব ভালো না।
আজকে ভালো না, এর কারণ কি মূলত
মূলত কারণ সোমবারে বাজারে একটু এখানে ডাউন হয়।
মানে সোমবারের বাজার একটু ডাউন হয়, তার মানে যারা কিনতে চায় সোমবার দিন কিনতে পারবে।
কিনতে পারবে, তারা ভালো কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা তো কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান জাতের করা
ফ্রিজিয়ান জাতের। আপনার কিনা গরু না বাসার গরু?
যে বাসার গরু।
বাসার গরু। দর্শক, ফ্রিজিয়ান জাতের বলতেছে বাসার গরু। এই গরুটা আপনি মূলত এখন চাচ্ছেন কত?
আছে এক লাখ পাঁচ, কিন্তু কম আছে।
অনেক বেশি চাচ্ছেন না কাকা?
না, এই জাত থেকে জাতের উপরে দাম।
মানে জাতের উপরে দাম। কত হলে এখন বিক্রি করবেন?
এই পঁচানব্বই হাজার হলে বিক্রি করে।
পঁচানব্বই। শুনলেন দর্শক, বলতেছে পঁচানব্বই হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। দাম এই গরুটার একটু বেশি, আপনারা এগুলো একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমদানি ভরপুর যশোর জেলার চৌগাছার গরুরহাটে।